হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য খুবই জনপ্রিয় একটি ওয়ালেট নিয়ে আসলাম। হ্যাঁ, একেবারে হ্যান্ডি এবং কয়েন পকেট, বাট খুবই ছোটোর মধ্যে একটা ওয়ালেট নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, হ্যাঁ, জেনুইন লেদার দিয়ে করা সম্পূর্ণ ওয়ালেটটি আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি। যারা পাইকারিতে বিজনেস করেন আমাদের সাথে নক করবেন, সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলি নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের প্রোডাক্টগুলি কাজ করতেছে। হ্যাঁ, আমি সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে ভিডিওটা করে দেখালাম। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করুন, দ্রুত নিতে পারবেন। হ্যাঁ, এই প্রোডাক্টটা খুবই হ্যান্ডি এবং কোয়ালিটিফুল, একেবারে প্রিমিয়াম লেদার দিয়ে করা। আপনারা যারা হোলসেলে ব্যবসা করেন আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা কাজ এখনো পুরোপুরি হয় নাই, জাস্ট আমরা ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাচ্ছি যে আমরা আসলে জেনুইন লেদারের প্রোডাক্টগুলি কাজ করে থাকি এবং যে কোনো ব্র্যান্ডিং করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, আপনাদের প্রতিষ্ঠানের নাম কিংবা আপনাদের লোগো দিয়ে আপনারা চাইলে আপনাদের নামে করিয়ে নিতে পারবেন আমাদের থেকে প্রোডাক্ট, এবং যে কোনো মডেলের প্রোডাক্ট নিতে পারবেন বানিয়ে। তো যারা হোলসেল ব্যবসা করেন, অনলাইনে ব্যবসা করেন, আমাদের থেকে নক দেবেন, খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর আমার চ্যানেলটা যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এবং এটার ভেতরেও দুইটা চেম্বার দেওয়া আছে টাকা রাখার জন্য। আপনারা সুন্দরভাবে দুইটা কালার আছে, ব্ল্যাক চকলেট কালার, তো এটা কয়েন পকেট। হ্যাঁ, তো খুবই হ্যান্ডি এবং কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন। তো খুবই চমৎকার একটা ওয়ালেট, যারা নিতে চান এখনই যোগাযোগ করুন দ্রুত। তো এটা হচ্ছে চকলেট কালার, দেখেন কালারটা কত সুন্দর, হ্যাঁ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং যে কোনো মডেলের ওয়ালেট আমাদের থেকে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, হ্যাঁ, লেদারটা অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি। আর যদি কেউ প্রুভ করতে পারে লেদার না, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার পেয়ে যাবেন। দেখেন ভিতরে বাইরে সব দিকে লেদার। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।